নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি চলে এসেছি শ্রী শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতিতে, হামিরাগাছি, হুগলি। এটাকে মালিয়াও বলা যেতে পারে। দেখুন এখন জলযাত্রীরা এখানে বিশ্রাম নিচ্ছে। কত সুন্দর একটি জায়গা। মালিয়া থেকে মাত্র 10 মিনিট হাঁটা পথ মালিয়া হল স্টেশন থেকে। আপনারা টোটো করেও আসতে পারেন মাত্র 10 টাকা ভাড়ায়। কত সুন্দর জায়গাটি দেখুন। এখন থেকেই ভিড় হওয়া শুরু হয়ে গিয়েছে। শ্রাবণ মাসে আরও বেশি পরিমাণে ভিড় হবে। দেখুন এখানে সবাই এখন বিশ্রাম নিচ্ছে, ঘুমাচ্ছে। কত সুন্দর একটা লোকেশন এখানটা। আমি আরো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। দেখুন দেখুন কত মানুষ এখানে বিশ্রাম নিচ্ছে, বসে আছে, ঘুমাচ্ছে। হয়ে গেছে। দেখুন কত মিষ্টি, কত খাবার বিক্রি হচ্ছে। এখানে একটা মূর্তি রয়েছে, এখানে জল পড়ছে। দেখুন বাচ্চাটি জলও নিচ্ছে। কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর লোকেশন। আপনারাও চলে আসতে পারেন মালিয়া হল স্টেশন থেকে, মাত্র 10 মিনিট হাঁটা পথ। আপনারা টোটো করেও আসতে পারেন, টোটোর সুবিধাও রয়েছে। শ্রাবণ মাসে আরো বেশি জনসমাগম হয়। এখনো দেখুন কত জনসমাগম। দেখুন আইসক্রিম বিক্রি হচ্ছে। এটা কত সুন্দর মূর্তি। এখানে শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে, মহিলা শৌচালয়, স্নানাঘর। দেখুন অনেক বড় জায়গা, বাবা শিব ঠাকুরের একটা ছবি। অনেক বড় জায়গা। দেখুন সবাই কত বিশ্রাম নিচ্ছে। দেখুন কত সুন্দর জায়গা এটা। শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, সরি শ্রীকৃষ্ণ না, শ্রী বিষ্ণুর মূর্তি রয়েছে। বাবা শিব ঠাকুরের একটা মূর্তি বা পেন্টিংও বলতে পারি। এখানেও দেখুন লক্ষ্মী নারায়ণের একটা পেন্টিং। কত সুন্দর জায়গাটা। আপনারা এলে এই সৌন্দর্যটা নিজেদের চোখে অনুভব করতে পারবেন, উপভোগ করতে পারবেন। এখানে একটা সিংহের মূর্তি। দেখুন কত মানুষ, কত মানুষের জনসমাগম হয়েছে এখানে আজকে। আজ শুক্রবার, তাতেও মানুষের ভিড়ের কোনো কমতি নেই। এখানে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি।
এখানে স্বামী বিবেকানন্দের মূর্তি গাছ রয়েছে। এখানে কত দেবদারু গাছ, আমি জানতাম না গাছটার নাম, একজন দাদা বললেন এগুলো দেবদারু গাছ। কত সুন্দর।
নেই ওইটা নেই আর।
এই বাড়িটাও কত সুন্দর দেখুন, এটা এখানেই রয়েছে। শিব ঠাকুরের মূর্তিটা দেখুন কি সুন্দর, নীল কালারে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এই দেখুন এখানেও একটা ছোট্ট শিব ঠাকুরের মূর্তি। এই দেখুন এই মূর্তিটাও খুব সুন্দর। দেখুন কত সুন্দর মূর্তি এটা। দেবী সীতাকে যখন রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিলেন তখন জটায়ু ওনাকে বাধা দিতে আসে, এটা সেই মূর্তি। বাচ্চাটি দেখুন কি সুন্দর গাড়ি চালাচ্ছে। এখানেও একটা বাড়ি রয়েছে, খুব সুন্দর এটা। এখানেও দেখুন কত মিষ্টি বিক্রি হচ্ছে। এখানেও একটা বিশ্রাম নেওয়ার স্থান রয়েছে। এখানে বিশ্রাম নেওয়ার স্থানের কোনো অভাব নেই। দেখুন এটা মালিয়া পার্ক, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পার্কটি বন্ধ, তাই ভেতর থেকে আপনাদের দেখাতে পারবো না, কারণ রং হচ্ছে, তাই পার্কটি আজকে বন্ধ রয়েছে। পার্কটি খুব সুন্দর দেখুন।
দেখা যাক কি করে। তালা দিলে মনে করবি আর দেখতে দেবে না।
বাগান খোলার সময় 2টো থেকে 5টা পর্যন্ত দেখুন লেখা আছে, বুধবার বন্ধ। রং হয়ে যাওয়ার পর আবার পার্ক খোলা হবে। দেখুন কত মানুষ এসছে আজকে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ আসছে। এখন 5টাও বাজেনি, তাও এত মানুষের ভিড়। এটা নেতাজির মূর্তি, এটা দেখুন গান্ধীজির মূর্তি, কত সুন্দর মূর্তিগুলো, হোয়াইট কালারের মূর্তি। দেখুন কত সুন্দর মূর্তি। দেখুন কত সুন্দর একটা জলহস্তির মূর্তি। অনেক মূর্তি রয়েছে এখানে, অনেক অনেক মূর্তি, আপনারা এলেই দেখতে পাবেন। তবে এখানে আসতে কোনো চার্জ লাগে না, অর্থাৎ এই জায়গায় প্রবেশ করতে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না আপনাদের।
এটা বাবা নন্দী বাবার মূর্তি, মন্দির অর্থাৎ। এখানে অনেক মন্দিরও রয়েছে, আসুন দেখাই। বাবা শিবের মন্দির এটা, আরো আছে। এটা হনুমানজির মন্দির, আর এটা হলো কালী মন্দির। মন্দিরের পাশেই দেখুন কত জলযাত্রী বসে রয়েছে। দেখুন কত সুন্দর জায়গা এটা, কত মূর্তি রয়েছে, কত মূর্তি। শ্রাবণ মাসে বাঁক নিয়ে জলযাত্রীরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, এই মূর্তিগুলি সেগুলোই দেখিয়েছে। এটা বাবা হনুমানজির মূর্তি, মূর্তিটা রং হচ্ছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর মূর্তিটা, দেখুন কত বড় শিব ঠাকুরের মূর্তি। দেখুন এটা কত সুন্দর।
জিমেলটা কোনো মতে মুখস্থ করেছি বুঝলেন তো, মনে পড়িছে, মানে ব্রেন খাটায় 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 জিমেল।
এত সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই বিদায় নিলাম, ধন্যবাদ।